প্রাইমারি তৃতীয় ধাপের পরীক্ষার গণিত প্রশ্নের সমাধান আমরা দেখব। a - 3 সমান সমান 0.2 হলে a12 এর মান কত? আমরা সহজে করব। a - 3 সমান সমান 0.2, a - 3 মানে 1 ভাগ কিউব সমান সমান 2 2 নিলাম, পয়েন্টের জন্য 1, এর জন্য 0। এখন যদি 1 ভাগ এ কিউব কাটাকাটি করলে হয় 1 ভাগ 5। এরপরে আমরা এটাকে যদি উল্টায় নেই তাহলে এ কিউব সমান সমান 5 পাই। এখন বলছে a12 এর মান কত? তাহলে a12 এটাকে যদি ভাঙাই এ কিউব ইন্টু 4, তাহলে আমরা খুব সহজে এটা পাচ্ছি এ কিউবের মান, এটুকের মান পাচ্ছি কত আমরা 5। তাহলে 5-এর উপর পাওয়ার কত পাচ্ছি আমরা 4, অর্থাৎ 5-এর উপর 4, 5-এর উপর 4 হলে 5 5 25, 5 5 সঙ্গে 125, 125-এর সাথে 5 গুণ করলে হচ্ছে 625, ক 625। 9x plus 9x plus 9x সমান সমান কত? যেহেতু এগুলোকে যোগ করতে বলছে এই জন্য আমরা করবো, ওটা 9x আছে তিনটা, এই জন্য লিখবো 3 ইন্টু 9x, 3 3 লিখলাম, এই 9কে ভাঙানো হয় 3-এর উপরে স্কোয়ার, তার উপরে x আছে x। এখন 3 3 লিখলাম, 3 এই 2 এর সাথে x গুণ করলে হয় 2x। এই 3-এর মধ্যে কিছু নাই মানে মনে মনে 1 আছে, এখানে আছে 3 2x, গুণের বেলা ভিত্তি এক হয়ে গেল, গুণের বেলা পাওয়ারগুলো কি হয় যোগ, তাহলে 1 প্লাস 2x সমান সমান 3 2x plus 1। আমাদের অ্যান্সার হচ্ছে 3 2x plus 1 খ। একটি রম্বসের দুইটি কর্ণের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? আমরা জানি রম্বসের ক্ষেত্রফল সমান সমান হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। কর্ণদ্বয় কত? 8 সেন্টিমিটার গুণন 6 সেন্টিমিটার, 4 দুগুণ 8, 4 6 24, আমার হচ্ছে 24 বর্গ সেন্টিমিটার।
শূন্য ভাগ শূন্য সমান সমান কত? আমরা জানি যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে হয় অনির্ণেয়। যদি এ প্লাস বি সমান সমান 2, এ ইন্টু বি সমান সমান 1 হয়, তবে এ এবং বি এর মান কত হয়? আমরা যদি ধরি এর মান 1, বির মান 1, তাহলে সমান সমান কত পাবো? 2। তাহলে এর মান বি, তাহলে এই মান শর্তটা আমাকে পূরণ করতেছে। আবার এর মান 1 গুণন বির মান 1, গুণ 1 কে 1 গুণ করলে হয় 1, তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে 1। এর মান 1, বির মানও 1। কবির সাহেব মাসিক বেতন থেকে প্রভিডেন্ট ফান্ডের জন্য শতকরা 10 ভাগ কর্তনের পর তিনি 2700 টাকা পান, তার মাসিক বেতন কত? শতকরা 10 ভাগ কর্তন, 10 ভাগ কর্তন মানে 100 টাকার মধ্যে 10 ভাগ কর্তন হলে কত টাকা হয়? 90 টাকা। তাহলে আমরা লিখবো যে 90 টাকা হলে তার বেতন 100 টাকা, 1 টাকা হলে তার বেতন 100 বাই 90 টাকা। কত টাকা আছে? 2700 টাকা হবে। 2700 টাকা হলে, 2700 টাকা হলে আমরা লিখব 100 গুণন 2700 ভাগ 90, 3 নং 27 30, এটাকে গুণ 30 এবং 100 গুণ করলে হচ্ছে আমাদের 3000। তাহলে আমরা অ্যান্সার কত পারতেছি? ক নাম্বার 3000। 6% হারে 9 মাসে 10,000 টাকার সুদ, 10,000 টাকার উপর সুদ কত টাকা হবে? আমরা জানি সুদ আই সমান সমান কি PRN। P 10,000 টাকা, পি আসল হচ্ছে আমাদের 10,000 টাকা গুণন আর পার্সেন্টেজ মানে 6/100 গুণন 9 মাস, 9 মাসকে লিখতে পারি আমরা 9/100, যেহেতু 12 মাসে 1 বছর। আমরা এখন কাটাকাটি করি, এই 2 শূন্য, এই 2 শূন্য কেটে দেবো, 6 দুগুণ 12, এই 2 দিয়ে কাটবো, 50 দুগুণ 100, এই 50 আর 9 গুণ করে দেবো, 5 লং 45 0, তাহলে 405 টাকা। একটি সংখ্যার 650 থেকে যত বড় 800 থেকে তত বড় সংখ্যাটি কত? আমরা সহজেই পাবো, সংখ্যা দুটিকে যোগ করে 2 দিয়ে ভাগ দিয়ে দেব।
0 0 0 আর 5 যোগ করলে 5, 8 6 14 ভাগ 2, 7 দুগুণ 14, 2 দুগুণ 4, 5 দুগুণ 10, 0 0। ভুল করছিস নাকি আল্লাহ জানে।
কোনটা?
725। তো অঙ্কটা অ্যান্সার যেহেতু দেখা যাচ্ছে না, আমরা সেটা পরে দেখব। √3 √6 প্লাস 2 সমান সমান কত? আমরা এটাকে আগে ভাঙাই নেব। তাহলে √2 ভাগ √6কে ভাঙালে হয় 3 গুণ 2 প্লাস 2। এখন আমরা যদি এটাকে √2 কমন নেই, √2 কমন নিলে আমরা √3, এখানেও √2, তার মানে √3-এর উপরে রুট আছে, 2 এর উপরে রুট আছে, √2 আমরা কমন নিলাম, থাকে √3 আর √2, দুইটা √2 গুণ করলে হয় 2, এর জন্য 2। এই √2 √2 কেটে দেবো, আমাদের থাকছে 1 ভাগ √3 √2। আমরা জানি যখন অঙ্কের ক্ষেত্রে কোনো অঙ্ক করতে গেছিলাম যে x সমান সমান যদি √3 প্লাস √2 ছিল, তাহলে 1 ভাগ x নির্ণয় করতে গেলে আমরা কি করছিলাম √3 মাইনাস √2, তার বিপরীতটা লিখছিলাম। এখন আছে 1 ভাগ √3 প্লাস √2 আছে, তাহলে এর বিপরীতটা হবে যে √3 মাইনাস √2। তাহলে বিপরীত যেহেতু আছে, তাহলে এর বিপরীত হচ্ছে আমাদের √3 মাইনাস √2। আমাদের অ্যান্সার √3 মাইনাস √2। কোনো সংখ্যা 30% থেকে 30% বিয়োগ করলে বিয়োগফল 30 হবে। কোনো সংখ্যা আমরা ধরে নিই x 30%, তাহলে 30x by 100, তার সঙ্গে কত বিয়োগ? 30 বিয়োগ, বিয়োগ 30 সমান সমান কত হবে? 30। তাহলে 30x ভাগ 100 সমান সমান 30 প্লাস আছে, ওদিকে গেলে মাইনাস আছে করবো প্লাস, তাহলে 30x সমান সমান এখানে 60, 60-এর সাথে 100 গুণ করলে হবে 6000। এখন এক্স সমান সমান 30 দিয়ে 6000 ভাগ করলে পাবো আমরা 200। তাহলে এক্স এর মান পাচ্ছি আমরা 200। একটি বৃত্তের ব্যাস 20% বাড়ানো হলে এর ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? এখানে 20% বাড়ানো, এর জন্য আমরা লিখবো 20 যোগ 20, এই সংখ্যাটাকে দুইবার লিখবো, প্লাস করে এই প্রথম সংখ্যা এর প্রথম সংখ্যা গুণ করবো, তাহলে 2 দুগুণ 4, তাহলে 20 আর 20 যোগ করলে হয় 40, 40 আর 4 44। আমাদের অ্যান্সার হচ্ছে ঘ 44। কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40 এবং 65কে ভাগ করলে যথাক্রমে 3, 4, 5 অবশিষ্ট থাকবে। তো 27-এর থেকে 3 বিয়োগ করব 24, 40-এর থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 36, 65 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে আমরা 60। এখন 24, 36, 60-এর লসাগু করবো, গসাগু করবো 24, 36, 60, 12 দুগুণ 24, 18 দুগুণ 36, 30 দুগুণ 60, 6 দুগুণ 12, 9 দুগুণ 18, 15 দুগুণ 30, 3 দিয়ে দেবো, 3 দুগুণ 6, 3 থেকে 9, 3 5 15। যেহেতু গসাগু যে সংখ্যাগুলো দিয়ে ভাগ হচ্ছে এই সংখ্যাগুলো নেবো, তাহলে 2, এই 2 আর এই 2, তাহলে 2 দুগুণ 4, 3 4 12, তো 2 গুণন 2 গুণন 3, 3 4 12। আমার আনসার হচ্ছে 12। একটি গাড়ি চাকা যদি মিনিটে 90 বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটা কতবার ঘুরবে? বার থাকলে যত বার থাকবে তার সঙ্গে আমরা 6 দিয়ে গুণ করব, তাহলে বার গুণন 6, কতবার হচ্ছে 90 বার গুণন 6, 6 লং 54, 540 বার। হচ্ছে আমাদের 540। কোনো সংখ্যার হাফ অংশের সাথে 6 যোগ করলে সংখ্যাটি 2/3 অংশ হবে, সংখ্যাটি কত?